নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মৌমিতার রকমারি রান্নার পক্ষ থেকে সবাইকে শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। রাখি বন্ধন শুধু ভাই বা দাদার সাথে তার বোন বা দিদির সম্পর্ক নয়, আমরা যে কেউই এই বন্ধনে আবদ্ধ হতে পারি। চলুন আজ আমরা সবাই নারী পুরুষ ভুলে শুধুমাত্র মানুষ হিসেবে এই পবিত্র বন্ধনে আবদ্ধ হই। রাখি পূর্ণিমা উপলক্ষে আজ আমি সহজভাবে একটি রাখি তৈরি করার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করে নেব। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজ বানাবো ব্রেসলেট রাখি। তার জন্য এখানে আমি সুতো নিয়েছি। এই সুতো দিয়ে আজ রাখি তৈরি করে দেখাবো। এই সুতোগুলো আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারবেন। সুতোর দোকানে গিয়ে বলবেন রাখি তৈরি করার সুতো, আপনাদের দিয়ে দেবে, অথবা শিপন সুতো বললেও সেই সুতো দিয়েও আপনারা রাখি তৈরি করে নিতে পারবেন। এগুলো আমি দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। এবার দেখুন সুতোগুলো আমি সমান মাপ করে কেটে নিচ্ছি। যে হাতে রাখি পরাবেন সেই হাত অনুযায়ী সুতো কেটে নেবেন। একটু বড় সাইজ করে কাটবেন, তাহলে রাখিটা পরাতে সুবিধা হবে। দেখুন আমি সমান মাপ করে কেটে নিয়েছি। এবারে আমি ব্রেসলেট রাখি তৈরি করব, তাই প্রথমে দেখুন তিনটে সুতোর মুখ এক জায়গায় এনে আমি বেনুনির মতো পাকিয়ে নেব। খুবই সহজভাবে দেখুন আমরা যেইভাবে ঠিক চুলে বেনুনি বেঁধে থাকি ঠিক সেইভাবেই বেনুনিটা করে নিচ্ছি। এখানে আপনারা সুতোর কালার পছন্দ মতো দেবেন, দুটো এক কালার দেবেন আর একটা আলাদা কালার দেবেন, তাহলেই দেখবেন দেখতে ভালো লাগবে। এই ব্রেসলেট রাখিটা বানানো কিন্তু খুবই সহজ। দেখুন আমি যেভাবে বানাচ্ছি ঠিক এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে রাখি তৈরি করে নিতে পারেন। আরও কিছু রাখি আমি তৈরি করতে পারি, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে নেব। এই রাখিটা সবথেকে সহজ, তাই এটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই রাখি তৈরি করাগুলো আমি রামকৃষ্ণ সারদা মিশন থেকে শিখেছি। আমি যখন ওখানে পড়াশুনো করতাম তখন পড়াশুনোর পাশাপাশি বিভিন্ন ধরনের হাতের কাজগুলো ওখানে শেখানো হতো। সেই সূত্রেই আমি বিভিন্ন ধরনের হাতের কাজগুলোও শিখেছি।
যেমন বিভিন্ন রকমের রাখি তৈরি করা, পাটের ব্যাগ, পুতুল, ওয়ালম্যাট, পাপোশ, কুরুশের কাজ, আরও কত রকমের কাজ শিখেছি আমি সেখান থেকে। রাখি পূর্ণিমার এক সপ্তাহ আগে থেকে আমরা মেয়েরা রাখি তৈরির কাজ শুরু করে দিতাম। সেটা যে কি আনন্দের দিন ছিল সেটা আর কি বলবো। শ্রদ্ধেয়া দিদি মাতাজিদের কাছ থেকেই এই হাতের কাজগুলো আমরা শিখেছি। মা বাবার মতো তাদের ঋণও শোধ করা যায় না। অনেক কিছু শিখেছি, শুধু পড়াশোনা নয়, তার পাশাপাশি আদব কায়দা, বিভিন্ন ধরনের হাতের কাজ, বিভিন্ন কিছু, অনেক কিছুই শিখেছি তাদের কাছ থেকে। কথা বলতে বলতে বেনুনিটা দেখুন পাকিয়ে নিয়েছি। এবারে দেখুন একটা পিচবোর্ড নিয়েছি, রাখি তৈরির কাজে লাগবে। এবারে রাখির উপরে একটা ডিজাইন দেব, তাই এখানে দেখুন একটা কানের দুলের উপরের অংশটা আমি নিয়েছি। কানের দুলের উপরের অংশটা কেটে নিয়েছি আমি। এবারে দেখুন এই কানের দুলের সাইজ করে আমি পিসবোর্ডটা কেটে নিচ্ছি। পিসবোর্ডটা পুরো কানের দুলের সাইজ অনুযায়ী কাটবেন না, একটু ছোট করে কাটতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। আর তা না হলে বড় করে কাটলে পিসবোর্ডটা দেখা যাবে, তাই একটু ছোট করে কাটবেন। এই দেখুন একদম গোল করে আমি কেটে নিয়েছি, কানের দুলের থেকে একটু ছোট করে কেটেছি। আজ ঘরে থাকা সাধারণ জিনিস দিয়েই আমি রাখিটা তৈরি করে দেখাচ্ছি খুব সহজে। কানের দুলের যে শক্ত দাঁটিটা থাকে সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার দেখুন পিচবোর্ডটা কেটে নিয়েছি গোল করে, তার উপরে এবারে আঠা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে আঠাটা লাগিয়ে নেবেন। আঠাটা লাগিয়ে এবার সেই কানের দুলটা দেখুন আমি লাগিয়ে দিচ্ছি। এখানে আপনারা পুঁতি বা যে কোনো স্টোনেরও ব্যবহার করতে পারেন, তাই দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এটা আমার কাছে রয়েছে তাই এটা দিয়ে তৈরি করছি। আপনারা যে কোনো কানের ভেঙে গেলে সেই কানের দিয়েও কিন্তু রাখিটা তৈরি করে নিতে পারেন। আঠা লাগানোর পর আমি জিনিসটা রেখে দিয়েছি শোকানোর জন্য। এবারে দেখুন যেই বেনুনিটা পাকিয়ে নিয়েছিলাম সেখানে আমি গিট দিয়ে নিচ্ছি। বেনুনিটা যেখানে শেষ করেছি সেখানে দেখুন আমি গিট দিয়ে নিচ্ছি। দুটো দিকেই আমি গিটটা দিয়ে নেব, তাহলে রাখিটা দেখতে ভালো লাগবে আর খুলবেও না। খুব শক্ত করে দেখুন ঠিক এরকমভাবে গিটটা দিয়ে নেবেন। এই দিকটা দেখুন গিটটা আমি দিয়ে নিয়েছি। একইভাবে আমি অপর দিকেও গিটটা দিয়ে নেব। দুই দিকেই খুব সুন্দর করে গিটটা দিয়ে নেবেন, তাহলে রাখিটা কিন্তু খুলে যাবে না। আর গিটটা না দিলে দেখবেন রাখিটা খুলে যাবে। আর গিটটা দেওয়ার ফলে রাখিটার শোটাও কিন্তু বেড়ে যাবে, দেখতে খুব ভালো লাগবে। আর খুব শক্ত করে গিটটা দিয়ে নেবেন। দেখুন সমান করে আমি দুটো দিকে গিটটা দিয়ে নিয়েছি।
গিটটা দিয়ে নিয়েছি। এবারে দেখুন যেই ইয়েটা আঠা লাগিয়ে রেখেছিলাম কানের দুলটা, সেটা শুকিয়ে গেছে। এবারে অপর পিঠটায় আমি দেখুন একটু আঠা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে আঠা লাগিয়ে নেবেন। এবারে আঠা লাগিয়ে আমি যেই বেনুনিটা পাকিয়ে রেখেছিলাম সেখানে মিডিল পয়েন্টে একদম মাঝখানে এই ডিজাইনটা আমি বসিয়ে দেব। খুব শক্ত করে এটা বসিয়ে নেবেন। দেখুন ঠিক এইভাবে চাপ দিয়ে বসিয়ে নেবেন। খুব ভালো করে এটা বসিয়ে নিচ্ছি। আর আঠাটা কিন্তু খুব ভালো কোয়ালিটির ব্যবহার করবেন, তাহলে অনেক দিন এটা টেকসই হবে। ভালো করে বসিয়ে নিয়েছি। এবারে দেখুন দুপাশে যেই সুতোটা বের করা ছিল সেই সুতোটা একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তাহলে সুতোটা খুব ভালোভাবে ফুলবে। দেখুন এই যে সুতোগুলো একদম খুব সুন্দর করে ফুলছে, অর্থাৎ কি সুন্দরভাবে দেখুন ছড়িয়ে যাচ্ছে, তাহলে দেখতে ভালো লাগবে। খুব সুন্দর করে আমি ব্রাশ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর খুলেছে জিনিসটা। এবারে বাড়তি সুতোটা আমি সাইজ করে কেটে দিচ্ছি। কেটে দিয়ে আবারও একটু ব্রাশ করে নিলাম। এবার একইভাবে আমি অপর দিকটাও ব্রাশ করে নেব। খুব ভালো করে এই দিকটাও ব্রাশ করে নিয়েছি। এবার দেখুন একদম সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। কেটে নিয়ে আবারও একটু ব্রাশ করে নিলাম। ব্রেসলেট রাখিটা আরও সুন্দর করার জন্য দুটো সাইড দিয়ে আঠা লাগিয়ে দুটো করে হোয়াইট পুঁতি বসিয়ে নেব, তাহলে রাখিটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। আঠা লাগিয়ে নিয়েছি। এবার দেখুন এই যে হোয়াইট পুঁতি, এই পুঁতিগুলো আমি বসিয়ে নেব। দুই সাইডে আমি দুটো করে পুঁতি বসিয়ে নেব। খুব ভালো করে এটা বসিয়ে নেবেন, একদম যেমনভাবে রাখবেন ঠিক সেইভাবেই থাকবে, এমনভাবে বসিয়ে নেবেন। এখানে আপনারা অক্সিডাইজের মেটেরিয়ালসও ব্যবহার করতে পারেন, সেগুলো দিয়েও রাখি তৈরি করা যায়, কিন্তু স্টোন বা পুঁতি দিয়ে রাখিটা তৈরি করলে বেশি দেখতে সুন্দর লাগে।
আরও কিছু রাখি আমি তৈরি করতে পারি, সেগুলোও আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে নেব। এই রাখি তৈরি করার পদ্ধতিটা সবথেকে সহজ, তাই এটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। রাখিটা তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণ আঠাটা শুকানোর জন্য রেখে দিয়েছি। আঠাটা শুকিয়ে গেছে, দেখুন রাখিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমার ব্রেসলেট রাখিটা তৈরি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এবার রাখিটা পরানোর জন্য একদম তৈরি। চলুন রাখির থালা সাজিয়ে নিই। রাখির থালাটা আমি সাজিয়ে নিচ্ছি। আমার দুজন দাদা আছে, তাদের জন্য আমি বাড়িতে রাখি তৈরি করি। কিন্তু আজ শুধু দাদা বা ভাইয়ের জন্য আমি রাখি বানাচ্ছি না, আজ নারী পুরুষ ভুলে শুধু মানুষের জন্যই এই রাখিটা আজ তৈরি করলাম। একজন পুরুষের যতটা সম্মান প্রাপ্য, একজন নারীরও কিন্তু সেই সম্মান প্রাপ্য। তাই নারী পুরুষ ভুলে সবাই আজ মানুষ হিসাবে চলুন আমরা এই রাখি বন্ধনে আবদ্ধ হই। আজ তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।